দোকান তানোরও দোকান, কাস্টমার যান না, বিকেল না, ঠিক আছে নি?
আমার কোনো সবজি নাই,
অফিসে অর্ডার করছে, আমরা আইছি।
কোনো ইনফরমেশন যদি তারা পৌরসভা থেকে দেয়, এরারে অ্যালার্ট করে, তাহলে তারা ব্যান টেনশন হয়ে পালিয়ে যায় কি।
দশ মিনিট সময় দিচ্ছি, এর মধ্যে
আপনারা চলে যাবেন, আবার তারা আবার চলে আসবে ওখানে আবার।
এরা এরা এই লোক নাই, বিক্রি করার জন্য এরা আসে উপর থেকে।
কদিন আমরা কইছি যে দুতলাত আপনার যে তুই মাছ তুই মাছ কাঁচামালের বাজার আগে আসিল ন ভিতরে নিচতলাত, তখন আওয়ামী লীগের যে সময় আসলা এই সময় বাঙ্গি আইকান নিছন গিয়া তল দিলাইছেন, বাদে দিছেন আমরা আন্ডারগ্রাউন্ড, আমরা শিডিউল মারি লইছি, লোহার ভরে এইখান দিলাইছেন মাছও লাগি, পরে আমরা রোডও বইছি, কোনো বাজার নাই মূলত। রোডও বয়ার বাদে দিছেন দুতলাত, দুতলাত দিয়া আমরা কইছি ওই সময় যে মালিকানা জায়গাটা আছে ওটা আপনি বাঙ্গিয়া দেখ, আমরা ভাড়া দেওয়া লাগে আমরা ভাড়া দিব, আমরা সুন্দর হইয়া দোকানদারে পাইমু, নতুবা আমরা দোকানে দোকানে তুলিয়া দেও। আপনি দিছেন সত্তর জনের নাম, দোকানদার যারা এরা খানো পাইছে, পাইয়া পাঁচশো টাকা পালা বিটা পাইলে পাঁচশো টাকা পালা দিয়া গেছে কি, আর আ দোকানদার মরছে কোনো ফান না জায়গা। তখন হাও জায়গাটা সরকারি নাই, কিন্তু মালিকানা জায়গাও আছে সরকারিও আছে। তখন উপর যদি মালিকানা হইয়া থাকে তে নিচের মালিকে কোন দুষ্টা করলে তো সরকারের ট্যাক্স দের, বছরে একটা ট্যাক্স আর আপনার এগুলো তো পৌরসভা দেওয়া ওর। তখন এর বাদেও আমরা আইন মানিয়ে পাঁচ কেজি বেশি। আর কদিন আমরা কইছি যে দুতলাত আপনার যে তুই মাছ তুই মাছ, তখন আমি যে সময় কইলাম বলে আগর ট্রেনও স্যার আসলা যে বিটা মালিকানা বাদে আমি পাইছি জসিমে, আর যদি সফর মনে থাকে যে বিটা প্রতি দশ হাজার টাকা জরিমানা বিটা হইল বাদে। তখন জীবনে যে একদিন উঠছে না বিটা দেও বিটার মালিক এ বাড়া দিয়া বাড়া খা আমার আছে, তাহলে রাস্তা বন রাস্তা পর্যন্ত বই রয়েছেন। এরপরে আমার বিটা দিছেন কইছেন বদলাইয়া দিতা, সাতান্ন বিটা দিছেন ইগু পড়ে গেছে ফিলার, আগে কইছি দুইও ফিলারও করে বললে বদলি দিবা, তারে কইছে ঠিক আছে। তাই বলি আমার একত্রিশ বিটা দিছেন, লটারিও দিছেন না, ও বিটাও টিয়না স্যারে কইছেন যে মাল নেও গিয়া নিয়া মরে দিতা পারছেন না। তাই লামার সবজি জানি না খেবা কারা, আমার কোনো সবজি নাই, আমার ঘর আছে, আমার মেন রোডও ঘর আছে, রাস্তাত কোনো সবজি হোক কলা হোক ফল হোক রাস্তা ক্লিয়ার সরকারের নিয়ে যাইবা, বাজার থাকলে কোনো কারণে দিয়া দিবা না না দিবা, যার ঘর রাখিয়া করবা।
এইগুলা হইলো তানোরও আছে দোকান, তানোরও দোকান আছে, পেন আছে, তানোর মেইন রোডেও দোকান আছে, অন্য সব জায়গায় তানোরও আছে। ইনো তাইন তানোর ট্রেড লাইসেন্স তানো মেইন রোডের বাতিল করা হয়েছে। এর বাদে তাইন তাইন পয়লা উদ্বোধন করছেন, পয়লা বেতন লেবু টেবু বেচিয়া এবলা তাইন সারা সবজি যাবতীয় সবজি তাইন তাইন দোকানত তুলছে, তুলাই উপরে মাল কাস্টমার যান না, বিকেন না, ও হিসাবে বিরক্ত লাগিয়া আমরা নিচে আইছি। আই চার দিন না তিন দিন হয়েছে নিচে আইছি আমরা, ঠিক আছে নি?
এ কোনো যে মাছের কোনো দোকানদারও নাই, তার কোনো বিচার নাই।
আমার বিটা নাই, তোমার বাপর যদি বিটা থাকে দেখাও, তোমার বাপর বিটা আছে নি? আমার বিটা নাই, আমি ভাড়াটিয়া করি।
ঠিক আছে নি?
অবৈধ আমরা কিচ্ছু করছি না।
না না, আমরা কর্মকর্তা হিসাবে আমরা একটা দায়িত্ব আছে, আমরা ঠিক আছে নাকি? যে তোমরা
আমরা এইবার রোডের মাল ক্লিয়ার নিয়ে যাইবা।
মানুষ মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, আমরা মানুষ
ক্লিয়ার।
কোনো প্রমাণ থেকে তাই পৌরসভার লোক এনে বয়াইছে, পৌরসভার লোকে আবার এসে তুলে নেয়, এমন কোনো তো প্রমাণ তথ্য কোনো মানুষ তো দিতে পারে।
আইছে, দেখছে, এখন বলতেছে যে আমরা কইতাম যে আপনারা মাল নিয়ে যান, আমরা কেন কইতাম? আমরা কইতাম তারা তারা মাল নিত। অফিসে অর্ডার করছে, আমরা আইছি, স্যার লগে আইছে, অভিযান দিছে, কইছে দশ মিনিটের ভিতরে মাল নিয়ে যাইতো, নিয়ে টাইম দিয়ে গেছে। আমার লগে ঝগড়া করে কোনো লাভ আছে?
অভিযানটা চলমান থাকে, আমরা তাতে আমরা খুশি থাকি। তবে চলমান অভিযান করার পরে নেওয়ার পরে মালটা তারা নিয়ে গিয়ে নিয়ে আবার মালটা দিলায়, এই দেওয়ার কারণে আবার ব্যবসায়ীরা লামিয়ে দেয়, তারা গোল রাখে আবার কারবার করে, আবার তারা মাল নিয়ে আবার মালটা আবার রিটার্ন দিলায়। তারা যদি এই মালটা জব্দ করে ফেলাই দিত অথবা আইনগত ব্যবস্থা নিত, তাহলে আর আবার তারা আবার মাত্র আয় না। আইনের আমার মনে হয় আইনের এই ফাঁক গতিকে এগুলা বারবার তারা নিজে কষ্ট করে, আইনের ফাঁক কারণে তারা নিজে বারবার অভিযান করে। কঠোরভাবে যদি হস্তক্ষেপ করেন তাহলে একদিনে ঠিক হয়ে যাবে বিয়ানীবাজার, আশা করি। জানিয়ে অভিযান করলে তারা সতর্ক হয়ে যায়, এ কারণে তারা কোনো ক্ষতিগ্রস্ত হয় না। ক্ষতিগ্রস্ত না হওয়ার কারণে তারা আবার ফিরিয়ে আয় পুনরায় জায়গা। আমার কথা হইল গিয়ে যে অভিযানটা করতে আনা জানা করলে এটা ভালো হইতো। আর কোনো লোকেশন আমি আইয়ার বললিয়া কোনো ইনফরমেশন যদি তারা পৌরসভা থেকে দেয়, এরারে অ্যালার্ট করে, তাহলে তারা ব্যান টেনশন হয়ে পালিয়ে যায় কি, তারা ধরতে পারে না। আমার মনে হয় এগুলা আইনে তার গতিতে এগুলো দেখতো এবং খুব দ্রুত আইন প্রয়োগ করতো, তাহলে বিয়ানীবাজার ইনশাল্লাহ ঠিক হইব আমি মনে করি। উপরে যে ব্যবসা প্রতিষ্ঠান ছিল কাঁচামালের, এগুলা খুব ক্ষতিগ্রস্ত। নিচে যে ব্যবসায়ীগুলোর কারণে তারা নিজে ঘর রাখিয়া করে আয়, আবার প্রশাসন আওয়ার পরে তারা লাগাইয়ে যায় কি, প্রশাসন চলে যায়, আবার পাঁচ মিনিট পরে আবার পুনরায় খুলি যায়। এই এই খোলার কারণে বাজারটা ধ্বংসের পথে, তাই তারা বাধ্যতামূলক আজ নামিয়া উপর থেকে নিচে নিচে আইছে, নিচে আওয়ার কারণে অভিযান লাগিয়ে গেছে। এগুলা দেখার কেউ নাই আমি মনে করি বিয়ানীবাজারবাসী।
দেখবেন না স্যার, একটাই পাবেন না।
তখন কিন্তু এই লেবার নাই, এই নাই, সেই নাই, এটা আমরা মানবো না।
না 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 না
আনছি খুশিতে আনছি, আরো কথা করবো যে কত হইলো মাল সব বেচবো উপরে।
বগলি বগলি এইটা না, স্যার, আজকে আদান করে স্যার।
আপনার জন্য হয়ে বউ আছে, বউ আছে মারা, আর হুদাও কইবা ইয়া বেশি, আর উঠে বাড়া খাইতা। আপনি যখন করে রাস্তা বন্ধ।
দোকানের মালিক আপনি? আচ্ছা, কালকে এসে আমরা দেখবো নিচে কোনো সবজি পেলে কিন্তু আমরা জব্দ করে নিব। সবজি উপরে বিক্রি করতে, উপরে বিক্রি করতে।
দশ পনেরো মিনিট লাগবে।
কালকে এদিকে এসে দেখবো।
জি না, দেখবেন না স্যার, পাইবেন না, সব ক্লিয়ার থাকবে।
কালকে না, আধা ঘন্টা পর। এগুলো কিচ্ছু হবে না, সব সবজি বিক্রি করবেন উপরে।
বলুন,
এই সবজি আপনারা নিচে বিক্রি করেন কেন?
সবজি আমরা নিচে বেশি, আমার দোকানে সবজি আছিল, আমি বন্ধ করে দিছি। তখন উপরে তারা মনে করো যে বাড়াও খায়। আমি কদিন আগর ট্রেনও সারা গেছি।
দশ মিনিট সময় দিচ্ছি, এর মধ্যে উঠে যাবেন।
আপনারা চলে যাবেন, আবার তারা আবার চলে আসবে ওখানে আবার।
এরা এরা এই লোক নাই, ওই যে দোকানদাররা বিক্রি করার জন্য এরা আসে উপর থেকে।
দোকানকার।
ভিতরে আরেকটা আছে আর ওই ভিতরে আরেকটা।